Hello everyone, welcome back to my channel. আমার সিম্পল লাইফস্টাইলে তোমাদেরকে জানাই আরও একবার অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তা তোমরা সবাই কেমন আছো? আশা করছি তো খুব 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 ভালো আছো, আর আমিও বেশ ভালো আছি। তো চলো এখন থেকে ভিডিওটা শুরু করা যাক। আর আজকে হলো সোমবার, এখন সময় হচ্ছে সকাল নটা। তো তোমরা আমার ভিডিওটা দেখো, পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। যদি ভিডিও তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করো। তো চলো ভিডিওটার সাথে থাকো। তো চলে এসেছি রান্নাঘরে, ওদিককার বাসি কাজকর্ম মিটিয়ে চলে এসেছি। এসে চাটা খাওয়া কমপ্লিট, টিফিন খাওয়া কমপ্লিট, এখন বসে গেছি সবজি কাটতে। তো আজকে শুধু এঁচোড়ের তরকারি রান্না করব, কারণ মা হলো ডাল আর আলু ডাল আর আলু ভেজে রেখে দিয়েছে। আর এই যে আমি এখন এঁচোড় কাটতে বসে গেছি। তো এঁচোড়টা কাটছি না বটির সাথে যুদ্ধ করছি তোমরাই দেখো, কারণ আমাদের বটিতে না একটুও ধার নেই জানো তো, ধার মানে পুরো ধারটা নষ্ট হয়ে গেছে, কোনো কিছু কাটা যাচ্ছে না, একটা লঙ্কা পর্যন্ত কাটা যাচ্ছে না বটিটার মধ্যে। তো কদিন ধরেই কিন্তু বরমশাইকে বলছি একটু বটিটা শান দিয়ে এনে দাও, শান দিয়ে এনে দাও, কিন্তু কে কার কথা শোনে। যেহেতু ও ওকে কোনো বটিতে কাজ করতে হয় না, আমি আর মা যেহেতু কাজ করি, তো আমরাই বুঝি কতটা বটিটার সাথে আমাদের যুদ্ধ করে কাজ করতে হয়। আমি তবুও কিছুটা ছুরি দিয়ে কাজ চালিয়ে নিই, কিন্তু মা মা তো আর ছুরি দিয়ে কাজ চালাতে পারে না, মাকে ওই বটি দিয়েই কাজ করতে হয়। তো মা বলছিল যে আজকে যাবে বটিটাকে নিয়ে শান দিতে। আমি বললাম এই রোদের মধ্যে যাওয়ার কোনো প্রয়োজন নেই, যদি পারো বিকেলে যেও, আর নইলে ওই যাবে। তো দেখি কবে মানে পাঠাতে পারি আর কি। রোজই বলে যাচ্ছি, রোজই বলে যাচ্ছি, আর রোজই ও শুনে যাচ্ছে, এক কান থেকে শুনছে আর এক কান থেকে বার করে দিচ্ছে, কিছুতেই আমাদের কথা কানে লাগাচ্ছে না। তো দেখা যাক কবে আমার বটি শান দিয়ে এনে দেয়, কবে একটু শান্তি করে কাজ করতে পারি। আর এদিকে রান্না করছি, আর ফোনে মনে হয় কারোর সাথে কথা বলছিলাম, মনে হলো হ্যাঁ কারোর সাথে কথা বলছিলাম, কার সাথে কার সাথে কার সাথে কার সাথে কথা বললাম মনে পড়ছে না জানো তো কার সাথে কথা বললাম। ও হ্যাঁ মনে পড়েছে, লিসা লিসার সাথে কথা বলছিলাম, মানে বড় ননদের ছোটো মেয়েটার সাথে কথা বলছিলাম। ও বলল যে ও এক জায়গায় গেছে, তো আসতে লেট হবে, আর ওই কথাই আর কি হচ্ছিলো। তো যাই হোক, এদিকে তো তরকারিটা বসিয়ে দিলাম। খুবই অল্প পরিমাণের মশলা দিয়ে দিয়েছি, পেঁয়াজ রসুন দিয়েছি কিন্তু খুবই কম পরিমাণে দিয়েছি, যেহেতু গরম সেই জন্য কম মশলা দিয়ে রান্না খাওয়াটাই আর কি ভালো। তো এদিকে বাবান সকালবেলা পড়তে বসেছিল, স্যার এসছিলো, পড়ে চলে যাওয়ার পর একটু শুয়েছিল। তো বললাম কি খাবি, তো প্রথমে বলছিল রুটি খাবো। তো রুটি খাওয়ার তো কোনো তরকারি হয়নি, শুধু ডাল আর আলু ভাজা, আর যেটুকু তরকারি করেছিল সকালে মা টিফিনে, তো বাবুকে দিয়ে দিয়েছে। তো কি আর খাবে, তারপরে বললাম ভাত হয়ে গেছে, আলু সিদ্ধও দিয়েছে, তাহলে ঘি আর আলু সিদ্ধ দিয়ে ভাত খা। তো আমারে আবার বলছে যে তার তাহলে একটু পেঁয়াজ কুচি কুচি করে এনে দিও ওর মধ্যে, ওই জন্য ঘি, আলু সিদ্ধ, লঙ্কা, পেঁয়াজ দিয়ে ভালো করে মেখে ওকে খাওয়ালাম। তো পুরোটা খেলো না, তার সাথে আমিও কিছুটা খেলাম। কর্তা বরমশাইকে সাধলাম, তুমি কি একটু খাবে? তা বলছে আমি তো এক্ষুনি বেরাবো ডিউটিতে, আমি আর কখন খাবো। তো ওকে খাইয়ে ততক্ষণে তরকারিটা কমপ্লিট হয়ে গেছে। তো তারপরে কিন্তু ওকে খেতে দিয়ে দিয়েছিলাম, মানে বরমশাইকে খেতে দিয়ে দিয়েছিলাম। ওর খাওয়া দাওয়া কমপ্লিট করে এই যে এখন বেরিয়ে যাচ্ছে ডিউটিতে। আর এই দেখো বাবান কি কিনছে, বাবান হলো কুলপি কিনছে। তো বরমশাই যখনই ডিউটি বেরায় এই টাইমটা, তখনই এই কুলপিওয়ালাটা জানো তো আমাদের পাড়াতে আসে। আর ওকে কদিন ধরে বলছে একটু কুলপি খাও, কুলপি খাও, তো লাস্ট পর্যন্ত আজকে কিন্তু কিনে দিয়েছে জানো তো। আর আমার এই কুলপি না, ওই মটকা, এটা খেতে খুব ভালো লাগে। তো দিদি যখন আসে দিদি খাওয়ায়, আর ও খাওয়ায়, কিন্তু কদিন ধরে বলার পর আজকে কিনে দিয়েছে। তো আমি আর মা খেয়ে নিলাম। বাবান অতটা ভালো খায় না এই মটকা মটকা, ও আবার কি খাবে চকোবার কিনেও নিয়ে এসছে, সেটা তোমাদের সাথে শেয়ার করা হলো না। ও খেলো চকোবার আর আমি আর মা এই মটকা খেলাম। আর দেখো ঘর বাড়ির কি অবস্থা, রান্নাঘরে প্রচুর বাসন, মানে মনে হয় কি কত কিছু রান্না করেছি, কিন্তু কি করেছি কিছুই করিনি, শুধু এঁচোড়ের তরকারি করেছি। আর সকালে তো মা ডাল আর আলু ভেজেই রেখে দিয়েছিল। তো এই দেখো বাসনের পাহাড় বেসিনের মধ্যে পড়ে গেছে, তো এগুলো আস্তে আস্তে ধুয়ে নেব। ধুয়ে নেওয়ার পর তারপরে হলো গ্যাসের জায়গাটা মুছবো, মুছে ওই ঘরটা তো দেখলেই বাবান পড়াশুনো করেছে না খাটের উপরে বসে যুদ্ধ করেছে, ও আরও স্যার ওই জানে, স্যার তো না, স্যার এক জায়গায় বসেই পড়াশুনো করায়, ওই করে চারিদিকে ঘোরে, এমন বদমাশ ছেলে। মানে এখন এক প্রথমে কদিন ওই যে নিচে চেয়ার নিয়ে বসছিল, আর নিচের ওই ম্যাটটা কি কি বলবো, ওই যে কি বলে তোর বাবা বলতে পারছি না, ওই যে ম্যাটটা নিচে পাতা না, ওইটার মধ্যে চেয়ার দিয়ে বসে বসে চেয়ার খালি সরাবে দুলবে, এই করতে করতে ম্যাটটা ফেটে গেছে। তো ওখানে আর বসতে দেওয়া হচ্ছে না, চেয়ার সরিয়ে দেওয়া হয়েছে। মা বলছে চেয়ার থাকলে ও আবার বসবে, ওই ঘরে আর চেয়ার রাখেনি, চেয়ার নিয়ে চলে গেছে ওই যে ঘর, যে বারান্দাটায় মা বসে সেলাই করে ওইখানটায় রেখে দিয়েছে, যাতে ও না বসতে পারে, যে ফাটিয়ে ফেলছে নষ্ট হয়ে যাবে না বলো। তো এই যে বাসন কোসন মাজা কমপ্লিট। ওই দেখো এক গামলা বাসন মেজেছি। এখন এই যে গ্যাসটা মুছে নিচ্ছি, তারপরে ঘরটা ওই পাশের ঘরটা মানে রান্নাঘরের বারান্দার সাথে যে ঘরটা সেই ঘরটা পরিষ্কার করে নেব, নিয়ে চলে যাব আমার ঘরে। তো তোমরা আমার সাথে থাকো, ভিডিওটা দেখো, আশা করছি ভালো লাগবে।
আর এটা আমার রোজই একদম ডলে ডলে মানে রান্নার জায়গাটা ভালো করে পরিষ্কার করতে হবে, যাতে একটুও তেল চিটচিট না করে। তেল চিটচিট করলে ভালো লাগে বলো? দেখতে ভালো লাগে না। আর পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে কি ভালো লাগে না দেখতে বলো? ওই জন্য একদম ভালো করে রোজ দিন আমি মাছ রান্না করি বা যাই রান্না করি না কেন, মাছ না রান্না করলেও এরকম রোজ দিন আমি এই মানে বাসন মাজার যে এটা দিয়ে ভিমবারটা দিয়ে খোসাটা দিয়ে রোজ ভালো করে ডলতে থাকি, ডলে ডলে পরিষ্কার করে নিই। তাহলে কি পরিষ্কারও থাকে, দেখতেও ভালো লাগে, তাই না? তো এই যে চলে আসলাম এই ঘরে। তো এই ঘরের জানলাগুলো তো জানলাটা খোলা হয়েছে, এই পাশেরটা খোলা হয়েছে, তো পাশেরটা খোলা হয়নি। প্রথমে খোলেনি, দুজনে মিলে কেউ খোলেনি। তো এমনিই পড়াশোনা করছিলো। তো আমি বললাম কি তোদের কি গরম লাগে না যে লাইটটা জ্বালিয়ে রেখেছে? লাইট জ্বালালে দেখবে এমনিই একটা দিনের তো একটা গরম আছে, তার মধ্যে লাইট যদি জ্বলে তো আরও গরম লাগে। তারপর লাস্টে ওই আমিই খুলে দিয়েছিলাম এপাশের জানলাটা খুলে দিলাম, তারপরে লাইটটা ওরা নিভিয়ে তারপর পড়াশোনা করেছে। তা এই যে এই জানলাটা খোলা হয়নি, তো এখন পরিষ্কার করে নিই, খাটটাও পরিষ্কার করে নিলাম, ওটাও খুলে দিলাম। তো ঘরে যত আলো বাতাস ঢুকবে ততই ভালো। কিন্তু কি হয়, এই যখন খুব মানে এখন কটা বাজে, এখন এগারোটা, না এগারোটা তো বেজে গেছে, সাড়ে এগারোটা পৌনে বারোটার মতন বাজে। তো আরেকটু পরেই আর কি মানে খুলে দিলাম ঠিকই, আর একটু পরেই বন্ধ করে দেবো। যত মানে এই গরমের মধ্যে যত জানলা দরজা বন্ধ করে রাখা যায়, মানে তাপটা যাতে না ঢোকে ঘরের মধ্যে, তাই না? বিছানায় তো পিঠ দেওয়াই যায় না, বাপরে বাপ, যেন মনে হয় আগুনের মধ্যে শুয়ে আছি, বিছানায় এত গরম। আর শীতকালে কি মনে হয়, শীতকালে যেন মনে হয় কে জল ঢেলে দিয়েছে বিছানার মধ্যে। দুটো মানে দুই রকম, পুরো উল্টো। কেন শীতের মধ্যে চাই বিছানাটা গরম, বাবা বিছানাটা গরম দে, তা না, তখন মনে হয় যেন কেউ জল ঢেলে দিয়েছে। আর এই গরমের সময় যেন মনে হয় কেউ আগুন ধরিয়ে দিয়েছে। <laughs> তো এই যে চলে এসেছি, ওদিককার কাজকর্ম মিটে গেছে, চলে এসেছি এখন এই ঘরে। তো দুটো তিনটে চাদর আছে, জামা কাপড় চোপড় আছে, এগুলো ভাঁজ করে নিই, নিয়ে ঘরটা একটু পরিষ্কার করে নিই। আর জানো তো সকালে কিন্তু আজকে কাচাকুচি করিনি, ভাবলাম যে চলো বেলাতেই করবো, সকালে আর ঘুম থেকে উঠে ইচ্ছা করলো না, ওই ইচ্ছা করলো না ওটাই আমার আলস্য হয়ে গেল। এখন তো অনেক কাচা বেরিয়েছে, বাবান যা করে জানো না, মানে যেহেতু গরম একটুখানি করে পরে যায়, ঘেমে চেটে একাকার হয়, এই যে যায় মাঠে যায় লাফালাফি করে, ঘেমে ঘুমে যায়, জামা ভিজে যায়, এসে খুলে আর একটা জামা পরে, আবার একটা ভিজে যায় আর একটা জামা পরে। মানে যেখানে আলনায় ওর জামা কাপড় চোপড় যে দিকটায় থাকে, গিয়ে দেখি অনেক জামা কাপড় চোপড়, অনেক প্যান্ট, অনেক জামা। তো দেখি প্রায় ফাঁকা হয়ে গেছে জায়গাটা, মানে এত জামা কাপড় নামিয়ে ফেলেছে। মানে আজকে আমার প্রচুর কাচতে হবে, যেহেতু সকালে কাচিনি, দুবারে কাচলে কি অতটাও খাটনি হয় না, খাটনি কিছুই না, পরিষ্কার জামা কাপড় চোপড় শুধু সার্ফে দেবো, একটুখানি ডলে ধুয়ে নেবো, তবুও সেগুলো তো আমাকে চুবাতে হবে, ধুতে হবে, মেলতে হবে, অনেকটাই খাটনি। কিন্তু এটা দুবারে করলে কি হয়, অতটা খাটনি মনে হয় না। ওই ঘুম থেকে উঠে আলস্য লাগলো যে না থাক এখন আর কাচবো না, বেলাতেই কাচবো। তো যাই হোক, অনেক কথা বলে ফেলছি, বলতে বলতে দেখো ঘরটা প্রায় পরিষ্কার হয়ে গেছে।
আর কি করছে বাবান? টিভি দেখছে। ওর তো একটাই কাজ, পড়াশুনো হয়ে গেছে সকালবেলা, কি আর করবে বলো? এই রোদে তো বেরোতেও দেবো না যে রোদে গিয়ে খেলবে, তো কিছু তো একটা করতে হবে, ওই জন্য টিভিটা চালিয়েই বসে আছে। আর থাক, তাও তুই ঘরেই থাক বাবা, বাইরে যাস না এই রোদের মধ্যে। তো বন্ধুরা এই যে ঘর বাড়ি পরিষ্কার হয়ে গেছে, তোমরা দেখে নাও, একদম পরিষ্কার করে নিয়েছি। এই ঘর পরিষ্কার হয়ে গেছে, এই ঘরটা পরিষ্কার হয়ে গেছে। আর আগে তো এই ঘরটা পরিষ্কার করেই ফেলেছিলাম। আর এই যে উঠোনে জল ঢেলে ঝাড় দিয়ে গেছিলাম, উঠোন এমনিই শুকিয়ে গেছে, আর মুছতে হয়নি, আমার কোমরটা ব্যথা হলো না। মানে এটাই সুবিধা, তাই না? কিন্তু বর্ষি বর্ষাকাল আসলে বেশ ভালো হয়, এই একটুখানি করে বর্ষা হয়, আবার মুছি, আবার দেখি বৃষ্টি নেমেছে, আবার যেই কমেছে আবার মুছি, এই করি। কিন্তু এই যে গরমকাল, মানে একদিকে ভালো একদিকে খারাপ, তাই না? কোনো দিকেই সুবিধা সুবিধা নেই, সব মানে একঘেয়ে, মানে কোনো কিছুই একঘেয়ে ভালো লাগে না জীবনে, তাই না? এটাই আর কি বলতে চাইছি তোমাদেরকে। তো বন্ধুরা সেই দেখলে কাচাকুচি করে, মানে খাওয়া দাওয়া কাচাকুচি করে স্নান টান করে খাওয়া দাওয়া করে শুয়ে টুয়ে ছিলাম একটু, যেহেতু বাবানের মাঠ ছিল না। তো অনেকক্ষণ পর তোমাদের সামনে আবার আসলাম। এখন প্রায় রাত সাড়ে আটটার মতন বাজে, সাড়ে আটটার মতন না, সাড়ে আটটাই বাজে। তো মা সন্ধ্যাবেলায় বলছিল কি, যেহেতু কালকে হ্যাঁ থোর রান্না করবো, তো মা বললো যে যেহেতু তোমার হাতে সময় আছে, বাবান পড়তে গেছে, আমি তো বসেই আছি, তো মা বললো একটু থোরটা কেটে দেবে। হ্যাঁ ঠিক আছে। তো এই যে থোর কেটে নিলাম, কেটে কুটে রেখে দিয়েছি। আর এই যে এক গামলা বাসন, দুপুরবেলার সেই বাসন কিছুই জায়গাটা জায়গায় রাখিনি, তো এখনই সব কিছু গুছিয়ে নেব, নিয়ে খাবার দাবারগুলো বার টার করে, মানে ফ্রিজ থেকে, যেহেতু দুপুরের যেগুলো মানে রাতের খাবার সেগুলো সব বার করবো, বার করে রেখে দেবো। কিছু ঠান্ডাটা তো কাটাতে হবে, তারপরে তো গরম হবে। তো এই কাজগুলো করে চলে যাব আমার ঘরে। অনেক জামা কাপড় চোপড় আছে, বললাম না দুপুরবেলা যে জামা কাপড় চোপড়গুলো কেচেছিলাম, অনেক জামা কাপড় কেচেছিলাম, তো সেগুলো তো সব শুকিয়ে গেছে, ভাঁজ করতে হবে। তো এগুলো করে তারপরে আবার ও ঘরে যাব। আর ওই দেখো মেশিন দেখা যাচ্ছে, মা কিন্তু ওইখানে বসে সেলাই করে, জানো তো। আর এখানে আছে দুখানা সাইকেল আছে, একটা বড়মশাইয়ের একটা আমার ছেলের, দুখানা সাইকেল আছে। মানে এটা একটা স্টোর রুম টাইপের, ওইটা সবারই থাকে না এরকম একটা জায়গা, সব বাড়িতেই আছে, শুধু আমার বাড়ি বলে না। তো এই দেখো বন্ধুরা কত জামা কাপড় চোপড়, বললাম না অনেক জামা কাপড় চোপড় আছে কেচেছি। তো এই যে এখন একটার পর একটা ভাঁজ করে নেব, নিয়ে ঘর বাড়িটা ঝাটফাট দিয়ে নিয়ে তারপরে আমার শান্তি। মানে ঘর যতক্ষণ এলোমেলো থাকে ততক্ষণ ভাল লাগে না। এখন যেহেতু বাবার নেই, তো ঘরটা একদম নিজের মতন করে গুছিয়ে নিই। আর গান মনে হয় বাজছে না, গরমে আর টিভিটা চালাইনি, এমনিই ভাঁজ করে নিচ্ছি, এমনিই কাজ করছি, টিভিটা আর দেখছি না।
গরমে সবসময় ভালোও লাগে না আওয়াজ, তাই না? তো বন্ধুরা, এই জামা কাপড় চোপড় ভাঁজ করতে করতে আজকে কিন্তু ভিডিওটা আমি এখানেই শেষ করব। তো চলো আজকে ভিডিওটা এই পর্যন্তই রাখছি। যদি আমার ভিডিও তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করো। তো চলো আজকের মতন টাটা, দেখা হবে কালকে একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা খুব ভালো থাকো, সুস্থ থাকো, এই কামনা করি ঠাকুরের কাছে। তো চলো আজকের মতন টাটা।